তো বন্ধুরা, চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে ছট পুজোর। তো একটু লেট হয়ে গেছে ভিডিওটা পোস্ট করতে। তো দেখো এই যে রাস্তাটা, এই যে গেটটা, এই গেটের ভিতর দিয়ে সবাই যাবে, মানে ভিডিও ওই যে যাচ্ছে সবাই মাথায় ঝুড়ি নিয়ে। তো আমি এখান থেকেই ভিডিওটা শুরু করেছিলাম। তো আমি তো এই গেটের ভিতর দিয়ে যাইনি, আমি বাইরেটা দিয়ে গেছিলাম। তো যে এই যে সেই রাস্তাটা যেটা ওই গেটের ভিতর দিয়ে এসে এই রাস্তাটায় উঠে মানে পৌঁছে এই রাস্তাটায় উঠতে হয়। তো একটা মাঠে আয়োজন করা হয়েছিল, এখানে পুকুর নেই বলে। তো এইখানে আমাদের ওখানে যেমন পুকুর আছে, এখানে পুকুর নেই। তো একটা মাঠের মধ্যে সেই গর্ত খুঁড়ে পুকুর তৈরি করেছে। তো দেখো এই যে দিদিভাইটা এই যে ডন্ডি কাটছে, ও ডন্ডি কাটছে আর ওকে সবাই প্রণাম করছিল। আমাদের ওখানে ডন্ডি কাটলে প্রণাম করতে নেই, ছুতেই নেই। আর এখানে দেখো সবাই প্রণাম করছে। আর ওই যে ওখানটা পুকুর কেটেছে। তো চলে এলাম মাঠের ভিতরে। তো মাঠের ভিতরে এসে দেখো জায়গায় জায়গায় মানে সবাই ঠাকুর পেতেছে, ঠাকুরের মানে সেই ঘট দিয়ে আগ দিয়ে সবাই পুজো করছে। সেরকম মানে এইখানে 10 জন ওখানে 10 জন এরমভাবে পুজোগুলো করছিল। এবার আমরা ছট পুজো জানি না কিভাবে করে, তো দেখো কিভাবে করছে, যে গাদা কুলো ঝুড়িতে করে ফল লুচি, তারপরে ওদের মধ্যে যেটা মানে দিতে হয় সে সব নিয়ে এসছে মাঠে। তো আমি ওই পুকুরটার কাছে ঢোকার চেষ্টা করছিলাম, বাট এতটাই ভিড় ছিল যে আমি ওই পুকুরটার মধ্যে ঢুকতেই পারছিলাম না। তো ওই পুকুরটার কাছে আমি চলে যাচ্ছিলাম। আবার এইখানেও দেখো কিছু মানুষ বসে আছে। তো পুকুরটার মধ্যে ঢুকবো, ঢুকতেই পারছিলাম না, এতটাই ভিড় ছিল চারিদিক। ওই পুকুরটা মানে যেই গর্তটা খুঁড়ে জল ঢেলেছিল গর্তটার মধ্যে, তো ওইখানটা মানে চারিদিক দিয়ে সব লোকজন দাঁড়িয়ে ছিল, কুলো নামিয়েছিল, ঝুড়ি নামিয়েছিল। তো আমি ঢোকার চেষ্টা করছিলাম কিন্তু ঢুকতে পারছিলাম না ভিডিও করার জন্য। তো দেখো চারিদিক থেকে লোকজন মানে দাঁড়িয়ে আছে, একটু আমি ঢোকার মানে জায়গাই পাচ্ছিলাম না, চান্সই পাচ্ছিলাম না। তো যাহা করে ঠেলে ঠুলে ঢুকে গেছি। তো দেখো জলের মধ্যে সবাই দাঁড়িয়ে পুজো আচরা করছে, মানে কলার কাঁদি কাঁদি সব নিয়ে এসছে, ফল, এত ফল, মানে অনেক ফল ওখানে, আনারস, লেবু, তারপরে ঝুড়িতে করে এই যে সবাই কুলো নিয়ে দাঁড়িয়ে আছে, মানে ওই যে জলের মধ্যে যেটা পুজো হয় নারকেল নিয়ে, তারপরে তোমার ওই যে জলে পুজো করছে, জানি না কি পুজো মানে কীভাবে পুজো করে। তো দেখো তোমরা, আমিও দেখি, আমারও দেখে খুবই ভালো লাগছিল পুজোটা। তো এই যে সবাই চারিপাশ দিয়ে দাঁড়িয়ে আছে, মানে আমি যা হোক করে ঠেলে ঠুলে ঢুকেছি, এতটাই ভিড় ছিল। তো দেখো এনার শাড়িটা আটকে গেছিলো <laughs> কুলোতে। তো সবাই মানে খুব এনজয় করছে, দেখতেই পাচ্ছ খুবই মজা করছে। তো এই যে উপর দিকে এটা হচ্ছে খুব সুন্দরই সাজিয়েছিল, আর এতটা বোম ফাটাচ্ছিল, মানে এত জোরে জোরে সবাই বোম ফাটাচ্ছিল, ভয় লাগছিল যে গায়ে ছিটকে না চলে আসে।
প্রচণ্ড বোম ফাটাচ্ছিল, মানে এত দীপাবলিতে যেরকম বোম ফাটায় এতেও সেরকমই বোম ফাটায়। তো এতটাই ভিড়, তো তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়। আর সবাই জলের মধ্যে, মানে এখানে তো পুকুর নেই যে গা ডুবাবে, কিন্তু এখানে ওই জলের মধ্যে সবাই হাঁটু মানে কোমর অবধি নামিয়ে দাঁড়িয়ে পুজো করে। তারপরে পুকুর থেকে উঠে গিয়ে মানে এই যে গর্তটা থেকে উঠে গিয়ে দিয়ে একটা ট্রাক্টরের যেরকম জল রাস্তায় জল দেওয়া হয়, সেই রাস্তার মধ্যে ওই ট্রাক্টরের জলে স্নান করে নেয়। তো দেখো গায়ের মধ্যে এসে মানে লোকের মাঝখানে এসে বোম ফাটাচ্ছিলো বলে সবাই বকাবকি করছিলো যে না ফাটিও না, বাচ্চা আছে, কারো গায়ে লেগে যাবে। পরে এই যে মানে এইখানে যে 10 জন বসেছিল তাদের মনে হয় পুজোটা একটু হয়ে গেছিলো, তো বাচ্চাগুলোকে কিছু দিচ্ছিল। তো দেখো সবাই কেউ সিঁদুর মাখাচ্ছে, কেউ এটা করছে সেটা করছে। তো এই যে আখটা রেখেছে, এই আখ গাছের নিচে মানে ঘট পেতেছে, ঘটের উপরে শাড়ি দিয়েছে, গামছা দিয়েছে। এখানেও একটা দল বসেছে, মানে এখানে সব একটু একটু ছেড়ে ছেড়ে সব দলগুলো বসছে, মানে 10 জন 15 জন করে আছে। তো দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কে কীরকম পুজো করছে। আমিও দেখছিলাম, আমারও খুব ভালো লাগছিল দেখে। মানে এটা নিয়ে আমার 2 বছর হচ্ছে দেখা, মানে এর আগের বছরও দেখেছিলাম, এবছরও দেখছি, খুবই ভালো লাগছে। এবার আমি তো বুঝতে পারছিলাম না কী থেকে কী করে না করে, সেটাই দেখে তোমাদের সাথেও সেটা শেয়ার করার চেষ্টা করছিলাম। তো তোমাদেরও আশা করি ভালোই লাগছে দেখে। দেখো পুরো মানে এত লোকজন, এতটাই ভিড়, রাস্তাতেও প্রচণ্ড ভিড় ছিল, আর প্রচণ্ড গাড়ি, মানে রাস্তার উপরে গাড়ি ছিল। এই যে মাঠটা, এই মাঠটার মানে অনেকটা বড় মাঠ, আর মাঠ ঘিরেই লোকজন। আর এই যে ঘরটা করেছে, যারা মানে স্নান করে যাচ্ছে ওখানে সবাই জামা কাপড় ছাড়ছে। তো এই যে আমি মানে আমিও ভাবলাম নিজেকে একটু দেখানো দরকার, তো নিজেকেও একটু দেখিয়ে দিলাম। মানে সবাই সেজে গুজে ছিল, আমরা সেজে গুজে ছিলাম না, কারণ তারা পুজো করছিল, তাদেরকে সাজাটা দরকার ছিল। তো এই যে আবার দেখো এই যে আন্টিটা, এই আন্টিটা আবার নতুন করে এখানটা মানে পুজো করছে, তারপরে একা একা এখানে নিজে সাজাচ্ছে, তারপরে আরও 10 জন চলে আসবে, 5-6 জন চলে আসবে। তো দেখো ইটের উপরে একটা লোটা রেখেছে, লোটাটার উপরে একটা নারিয়াল রেখেছে, তার পাশে কুলো রেখেছে, মানে ওর মধ্যে আনারস আছে, মানে যত জিনিস লাগে সবই আছে এখানে। তো তারা পুজো করছে। তো দেখো কিভাবে পুজো করে সেটাই তোমাদের সাথে আরও শেয়ার করবো বলে ভিডিওটা করা। তো এই দেখো যে ঘটের উপরে মালা দিচ্ছে, ওই পাশেও দেখতেই পাচ্ছ একদল পুজো করছে। এখানে এই আন্টিটা জায়গা মানে কোথাও জায়গা পায়নি বলে তো এখানে নিজে একা একাই তৈরি করছে। তারপরে দেখবে তোমরা ঠিক 10 জন 5-6 জন মানে অ্যাড হয়ে যাবে যে এর সাথেও পুজো করার জন্য। তো আরেকজনও আছে পাশে, সে ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছে, তো এই ফল দিচ্ছে, যেমন আতা ফল দিল, বেদানা দিল, এরপরে দেখা যাক কী দিয়ে দেয়। এরপরে মনে হয় লেবু দেবে।
সব যত রকমের ফল কেনে সব রকমের ফল দেয়। তো আমার খুব ভালোই লাগছিল দেখে, খুব এনজয় করছিলাম বিষয়টা। আমাদের মধ্যে যেহেতু ছট পুজো নেই, আমরা করি না, তো এই আন্টিটা করছিল, খুবই ভালো লাগছিল। এই যে দেখো কলা, কলা মানে কলা নিয়ে এসে দিয়েছে, তারপরে একটা বাতাবি লেবু দিয়েছে, সব গোটা গোটা, মানে এইখানে যা ফল দিচ্ছে বা ফল কিছু সব এইখানে তোমার সব গোটা ফল। এখানে আমাদের ওখানে যেমন কোনো পুজো হলে কাটা দেয়, বা এখানে এই ছট পুজোয় কাটা জিনিস লাগেই না, সব গোটা গোটা সবজি, গোটা গোটা ফল, সব গোটাই জিনিস লাগে। আমি তো জানি না, তাই আমি যেটুকুনি জানি আমি সেটুকুনি বলছি, দেখে দেখে বলছি। তো দেখো ওইখানে আরেক দল মানে বসে গেছে সবাই, ওখানেও একটা দল বসেছে। এই যে সেই আখ গাছকে শাড়ি পরিয়েছে, এইখানে আবার এই যে আরও আসছে। দেখো লুচি দিচ্ছে, ধূপকাঠি গেঁথে দিচ্ছে মাটিতে। তো আরেকজন পিছনে বস্তা পাচ্ছে, মানে সবাই বসবে, এবার মাঠে তো নোংরা থাকতেই পারে, ওই জন্য সবাই বসবে বলে বস্তা পাচ্ছে। যে ওখানে যেরকম 10 জন বসেছে, এখানেও সেরকম 10 জন বসবে। খুবই ভালো লাগছে দেখে যে এত সুন্দর করে একটা জিনিস আয়োজন করেছে, পুজোর আয়োজন করেছে, খুবই ভালো লাগছে। এখানে যত মানে যারা ছট পূজা করে, হরিয়ানাতে যত মানুষ থাকে কিরায়াদার, তারাই করে, মানে তারা মিলেই এটা আয়োজন করে প্রত্যেক বছর। এখানে যারা বাড়ি যেতে পারে না তারা সবাই মিলে এখানে পয়সা চাঁদা তুলে আয়োজন করে। তো আমরা তো ছট পুজো করি না, তাও আমরা দিই পুজোর জন্য, যেটুকুনি পারি সেটুকুনি দিয়েই সাহায্য করি। তো খুবই ভালো লাগছে দেখে, তোমরাও দেখো। এই দেখো আরও সব, মানে বললাম না যে 10 জন 15 জন করে অ্যাড হয়ে যাবে। তো এই যে ছেলেটার মাথায় ছিল ঝুড়িটা, ঝুড়িটা নামালো। তো এবার এরাও বসবে এখানে পুজো করার জন্য। তো এরাও একটা আখ দিচ্ছে, আখটা দেবে, সবাই মিলে এবার পুজো করবে। যার যেরকম যেটা সবার যেরকম দেওয়া, ভগবানের নামে যেটা দেবে সেটাই, মানে ওদের নিয়মে যেটা আছে সেটাই দেবে ওরা। তো সবাই মিলে এই যে সামনে ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়েছিল দুজন, তো আমি একটু সরে গেলাম। এবার যে যা যখন পারছে ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়ছে, ঘুরে পড়ছে সবাই। তো কত সুন্দর। তো আবার একটু চলে এলাম এই যে পুকুরটা, এই পুকুরটার কাছে আবার একটু চলে এসেছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর করে সাজিয়েছে, আর সবাই সুন্দর করেই সেজেছে, খুব সুন্দর করে সেজেছে, খুব সুন্দর লাগছে, খুবই এনজয় করছিলাম। তোমরাও একটু দেখে এনজয় করো। এখানে এবছর আর বাজনা, মানে এখানে এবছর বাজনা নিয়ে এসছে, গেল বছর বাজনা তারপরে মাইক দুটোই এনেছিল, কিন্তু এবছর মাইক আনেনি, এবছর শুধু বাজনা নিয়ে এসছে। তো একটু পরে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো যে দুজন নাচার জন্য দুজনকে নিয়ে আসা হয় এখানে।
দুজনকে নয়, মানে 4-5 জন আসে। এবছর দুজনই এসেছে। এই দেখো সেই দুজন মানুষ, এইবার দুজনই এসেছে। তো এখন এরা কি করবে, পয়সা তুলবে সবার কাছে, সবার কাছ থেকে পয়সা তুলছিল। তো আমাদের কাছেও চেয়েছিল, আমরা দিয়েছিলাম, আমাদেরকে আশীর্বাদ করেছিল। দেখো আমি ভাবছিলাম যে দুটো ফটো তুলবো, কিন্তু ফটো তোলার সুযোগ পাইনি। তো এরা এখন পয়সা তুলবে, এরা এখন পয়সা তোলার পরে তারপরে এদের মানে ডান্স শুরু হবে, এরা নাচ করবে, নাচবে। তো বাচ্চাগুলোও খুব এনজয় করছিল, ওদের পিছন পিছন ছোটাছুটি করছিল। এই দূরে একজন চলে গেছিলো আর একজন ওই গাড়ির কাছেই দাঁড়িয়ে ছিল, তা গাড়ির কাছে দাঁড়িয়েই পয়সা তুলছিল। তা আমরাও মানে একটু এনজয় করছিলাম, বিষয়টা খুব ভালোই লাগছিল, সবাই এনজয়মেন্ট মানে সবাই এনজয় করছিল। তো দেখো এই যে একজন দাঁড়িয়ে আছে। তো বাচ্চাগুলো খুবই টাটা, চলো বাই।